সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ যখন আপনাদের সামনে টুপি, পাগড়ি, এমনকি মাথায় রুমাল রেখে লম্বা কুর্তা পরে অথবা মহিলাদের মাঝে মুখ ঢাকা বোরকা পরে এসে হাত মোজা এবং পা মোজা লাগায় ধর্মের কাহিনী করে বলবে এগুলি ইসলামের কথা, মনে রাখবেন এই লোকগুলি হচ্ছে অপচয়কারী শয়তানের ভাই বোন। এদেরকে চিনবেন কি করে? এদেরকে চিনতে হলে আপনাদেরকে কোরআনের 17 নম্বর সূরা বানি ইসরাইল এর 26 এবং 27 আয়াত দুটি জানতে হবে। আল্লাহ বলছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। এই দুটি আয়াত পড়লে আমরা জানতে পারবো যারা অপচয় করে তাদেরকে শয়তানের ভাই বোন বলা হয়েছে। আর 7 নম্বর সূরা আল আরাফের যখন 26 নম্বর আয়াত পড়ব, সেখান থেকে আমরা জানব আল্লাহ বলেছেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা। বানি আদমকে আল্লাহ বলছেন যে আমি পোশাক নাজিল করেছি যেন তোমরা তোমাদের গোপন অঙ্গ ঢাকতে পারো। যারা মাথায় টুপি পরে মাথা ঢাকে তারা মাথাকে সতর মনে করে। যারা পাগড়ি পরে এবং রুমাল রাখে এরাও মাথাকে সতর মনে করে। আবার যারা মুখ ঢাকে এরাও মুখকে সতর মনে করে। আপনারা চিন্তা করে দেখুন, এগুলি কোনো একটি কি গোপন অঙ্গ যা আপনাকে ঢাকতে হবে? যে বা যারা ঢেকে চলেছে, মনে রাখবেন তারা পোশাকের অপচয় করে চলেছে। তাই লম্বা কুর্তা, লম্বা পাগড়ি, লম্বা টুপি, মুখ ঢাকা বোরকা এরা যারা পরেই চলেছে এরা ইসলামের কেউ না, এরা সবাই হচ্ছে শয়তানের ভাই বোন। এরা যদি মনে করে যে এটি এদের বিশ্ব নবী, এদের আখিরি নবী, এদের শেষ নবী বা আখিরি রসুল বলে গেছেন, মনে রাখবেন, যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষ থেকে এগুলিকে ইসলামের পোশাক বলা হয়, তাহলে সে লোকটি সবচেয়ে বড় অপচয়কারীদের একজন ছিল। যদি তার কথা মতে আজ কেউ মনে করে লম্বা কুর্তা পরা মোহাম্মদের সুন্নত, মুখ ঢাকা মোহাম্মদের সুন্নত, লম্বা পাগড়ি এবং জুব্বা পরা মোহাম্মদের সুন্নত, তো ইসলাম আরব ইতিহাসের মোহাম্মদ দিয়ে চলে না, ইসলাম চলে কোরআনের আয়াত দিয়ে। কোরআনের আয়াত আপনাকে আমাকে অপচয়কারীদেরকে শয়তানের ভাই বোন স্বীকৃতি দিয়েছে। আর সতর ঢাকার জন্য যতটুকু পোশাকের দরকার, স্থানকাল পাত্র ভেদে ততটুকু পোশাক পরতে হবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষার সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো সম্পর্ক নেই। মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে যারা মেনে চলে তাদেরকে মুসলিম বলা হয় না, তাদেরকে বলা হয় মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। এছাড়া এদের রয়েছে 135+ সমাজ। এরা সবাই মুসলমান। আর মুসলিমিন যারা, তারা কোরআনের বিধান মেনে চলে, তারা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে মেনে চলে। এখন আপনারা চিন্তা করে দেখুন, মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানবেন না মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে শয়তানের ভাই বোন হয়ে জীবন কাটাবেন?